হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ অনেক দিন পরে বাড়ি আসলাম, তো ভাবলাম একটু ছাদের ওপর যাই। তো ছাদের ওপর আসলাম ঘুরতে। তো ছাদের ওপর এসে দেখছি দাদাভাই নতুন নতুন ফুল গাছ লাগিয়েছে। তো ভাবলাম চলো, আমার কিছু বন্ধু আছে তো তাদেরকে দেখাই। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। চলো তোমাদের দেখাই কি কি ফুল গাছ লাগিয়েছে দাদাভাই। চলো। এই যে এটা কি গাছ, কেউ নাম জিজ্ঞাসা করবে না, কারণ আমি সেরকম ফুল গাছের নাম জানি না। এই যে কি সুন্দর ফুল গাছ, এইটা লাগিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে একটা এটা জবা ফুল গাছ, কড়ি এসেছে, এই যে কড়ি এসেছে। এই যে আর একটা জবা ফুল গাছ, এটা লেবু গাছ। চারিদিকে তো দেখতে পাচ্ছ ফুল গাছ আর ফুল গাছ। এই যে পদ্ম ফুল গাছ, এই গাছটা দেখেছো কত সুন্দর হয়েছে, ঝাঁকড়া হয়েছে বেশ কি সুন্দর। আর এই যে পদ্ম ফুল গাছ, বাও কি সুন্দর পদ্ম ফুল হয়েছে একটা, আর একটা কড়ি বেরোচ্ছে এই যে। আর এই দেখো নীলকণ্ঠ, এটা নীলকণ্ঠ ফুল গাছ, একটা ফুল হয়েছে। আর এই যে ওইদিকে একটা লেবু গাছ আছে, ওই যে লেবু গাছে দুটো লেবু হয়েছিল আগের বার। এই যে লেবু গাছ, এটা হচ্ছে লঙ্কা গাছ, কি বোম্বাই লঙ্কা, হেভি খেতে। এই লঙ্কা দিয়ে আলু ভাতে মেখে খেতে খুব ভালো লাগে। আর এই দেখো এটা হচ্ছে জবা ফুল গাছ, কত রকমের কালারিং জবা, লাল হলুদ সাদা। এই একটা গাছ।